যতদিন সোশ্যাল মিডিয়ায় আমি আসি আমার ভিউস আছে আমার নাম পেছে তাদের খেতে হবে কিছু করার নেই আমিও দিতে পারি না আমি কাউকে দিতে দিই না শুধু আমি না আমার ফ্যামিলি কেউ কখনো আমার টিমে যে দেখলাম কারণ আমি নেগেটিভ জিনিস মানে আগে ওরকম নিতেই পারতাম না আর এখন মানে কিছু মানুষ আছে যে পিছনে পরেই থাকে পরেই থাকবে ওরা পিছনের মানুষই তাই আমারও যখন মাথা খারাপ হয়ে যায় আমার বাবু বলে চুল চুপ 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 ঠিক হয়ে যাবে ধৈর্য ধরো ধৈর্য ধরো এর জন্য কখনো কোনো আর হচ্ছে হুঠাত কোন জিনিস মানে অনেক রাগের মাথায় অনেক অনেক জিনিস বলে ফেলে করে ফেলে ওই জিনিসটাই আসলে ঠিক না সো রাগুড়টাই আপনার অনেক কিছু মাথায় আসবে অনেক কিছু করতে মন চাইবে বাট তখন নিজেকে কন্ট্রোল করাটা এটা হচ্ছে সব থেকে বড় শক্তি আমার যতটুকু মনে হয় অন্তর তুমি একটা পরী थैंक यू আপনাদের দুজনকে আমার